আজকে সাহেব বাজার থেকে তরতাজা ফ্রেশ এবং খুবই কচি চারটা বেগুন এনেছিল। আর বেগুনগুলো দেখেই আমার খুবই খেতে ইচ্ছে করছিল, লোভ হচ্ছিল, তাই আর ফ্রিজে রাখলাম না, কারণ ফ্রিজে রাখলে সেটা শুটকি হয়ে যায়, খেতে একদমই ভালো লাগে না। তো এই যে তড়িঘড়ি করে বেগুনগুলো এভাবে করে কেটে লবণ পানিতে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই তো বেগুনগুলার গায়ে হলুদ দিলাম। গায়ে হলুদের উপকরণে ছিল স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর দিয়েছে একটু ধনিয়া গুঁড়া। যাক, এবার গায়ে হলুদের পালা তো শেষ হলো, এবার তো বিয়েটা সারতে হবে। তো এই যে দেখেন ডুবন্ত তেলে তাদেরকে বিয়ে দিচ্ছি। <laughs> যাক গা, বিয়ের শাদী বাদ দিই, কারণ বিয়েতে অনেক জ্বালা। আপাতত রেসিপিতে ফিরে আসি। তো দেখে নিলেন আমার বেগুন ভাজা, আস্ত বেগুন ভাজা। হিন্দু ভাই বোনদের পুজোয় অথবা বিয়েতে এরকম বেগুন ভাজা খেতে দেয়। আমি একবার খেয়েছিলাম, আমার একটু একটু মনে পড়ে। তো যদি কোনো হিন্দু ভাই বোন আমার ভিডিও দেখে থাকেন অবশ্যই জানাবেন আমি সত্যি বলেছি কিনা। তো আজকে বেগুন ভাজা দেখে আর লোভ সামলাতে পারছি না, তাড়াতাড়ি করে খেতে হবে গরম ভাতের সাথে। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।